আজকে আমি আপনাদেরকে দেশি মুরগির প্রাকৃতিক খাবার খুব অল্প টাকায় কিভাবে তৈরি করা যায় সেই প্রক্রিয়াটি দেখাবো। তো চলুন শুরু করা যাক। দেশি মুরগির বেসিক কনসেপ্ট। একটি প্রাপ্তবয়স্ক দেশি মুরগি দৈনিক খাবার খায় একশো থেকে দেড়শো গ্রাম। তাহলে দশটি প্রাপ্তবয়স্ক দেশি মুরগি দৈনিক খাবার খাবে এক হাজার থেকে পনেরোশো গ্রাম।
যদি আমরা কেজিতে কনভার্ট করি তাহলে হবে এক কেজি থেকে দেড় কেজি।
তো বাজারে প্রচলিত যে ফিডটি রয়েছে সেই ফিডের দাম সত্তর থেকে পঁচাত্তর টাকা। তো পঁচাত্তর টাকা কেজি যদি খাবার হয় তাহলে প্রতিদিন আপনার এক কেজি করে খাবার লাগবে, আর মাসে আপনার তিরিশ থেকে পঁয়তাল্লিশ কেজি খাবার লাগবে। তো পঁয়তাল্লিশ কেজি খাবার যদি লাগে তাহলে তার দাম আসবে তেত্রিশশো পঁচাত্তর টাকা। তো দশটি দেশি মুরগি যদি আপনি লালন পালন করতে যান আর যদি আপনার তেত্রিশশো পঁচাত্তর টাকা খরচ হয় তাহলে অবশ্যই আপনি লসের সম্মুখীন হবেন। তো এক্ষেত্রে আপনাকে তার বিকল্প খাবার তৈরি করতে হবে। তো বিকল্প খাবার প্রাকৃতিক উপায়ে তৈরি করাটাই আমার কাছে বেস্ট মনে হয়েছে, কারণ প্রাকৃতিকভাবে তৈরি করা খাবার অবশ্যই মুরগির জন্য খুব ভালো হবে। এখন আমি শুধুমাত্র পাঁচ থেকে দশ টাকা খরচ করে দশটি দেশি মুরগির জন্য প্রাকৃতিক উপায়ে খাবার তৈরি করব। তো ওই খাবার তৈরি করার জন্য আমি নিয়েছি ধানের কুড়া বা যাকে ধানের তুষও বলা হয়ে থাকে, আর নিয়েছি হচ্ছে কলমি শাক, নিয়েছি পরিমাণ মতো পানি, আর নিয়েছি রসুন। তো এই রসুনটা আমি কী জন্য নিয়েছি সেটি আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে বলবো। এখন দেখেন এই প্রাকৃতিক মিক্সচার খাবারটি মুরগি কি সুন্দর করে খায়। এদিকে আমার টাকাও সেভ হলো, আবার মুরগিরও পেট ভরে গেল। তো আপনারাও এভাবে ট্রাই করবেন। তবে ধানের তুষ ব্যবহার না করাটাই বেশি ভালো। ধানের তুষের পরিবর্তে আপনারা গমের তুষটা বেশি ব্যবহার করবেন। আমার কাছে গমের তুষ নেই, গমের তুষ শেষ হয়ে গেছে, এই জন্য আমি ধানের তুষটি আজকের মতো ব্যবহার করেছি। তো এভাবে আপনারা প্রতিদিন খাবারের খরচ কমিয়ে ভালো খাবার তৈরি করে দেশি মুরগি লালন পালন করে লাভবান হতে পারবেন। অন্যথায় যদি আপনি ফিড ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনি লসের সম্মুখীন হবেন। ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিন।